ভারতীয় ক্রিকেটার Yashasvi Jaiswal ও বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত যখন একই ম্যাচে থাকেন তখন কোনো না কোনো নতুন ঘটনার সৃষ্টি তো হবেই। চলমান এজবাস্টন টেস্টে আবারও একই সাথে দুইজন, ফলে আবারও নতুন ঘটনার সৃষ্টি হলো। এর শুরুটা হয় গত বছরের ডিসেম্বরে অনুষ্ঠিত বর্ডার গাভাস্কার ট্রফিতে। বর্ডার গাভাস্কার ট্রফি মেলবোর্ন টেস্টে যশস্বী জয়সওয়ালকে তৃতীয় আম্পায়ার হিসেবে আউট দিয়ে বেশ আলোচিত হয়েছিলেন বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। এবার এজবাস্টন টেস্টেও আবারও আলোচনায় ভারতীয় ওপেনার ও বাংলাদেশি আম্পায়ার। তবে আগের ঘটনার মতো এবারও তারা মুখোমুখি হননি, বরং জয়সওয়ালকে নিয়ে সৈকতের সিদ্ধান্তে বিতর্কে জড়িয়েছেন ইংল্যান্ড অধিনায়ক Ben Stokes. তবে দিন শেষে সঠিক প্রমাণিত হয়েছে সৈকতের সিদ্ধান্তই। ঘটনাটি ইংল্যান্ড ভারত দ্বিতীয় টেস্টের তৃতীয় দিন শেষ বিকেলে। ভারতের দ্বিতীয় ইনিংসের অষ্টম ওভারে ইংলিশ পেসার জশ টং এলবিডব্লিউর আবেদন করেন ওপেনার যশস্বী জয়সওয়ালের বিপক্ষে। দায়িত্বে থাকা শরফুদ্দৌলা আঙ্গুল তুলে জয়সওয়ালকে আউট ঘোষণা করেন। সিদ্ধান্তটি ইংল্যান্ডকে খুশি করলেও জয়সওয়াল ছিলেন দ্বিধাগ্রস্ত। তিনি লোকেশ রাহুলের সঙ্গে পরামর্শ করে বেশ সময় নিয়েই রিভিউ নেন, যার ফলে নিয়ম অনুযায়ী শরফুদ্দৌলা সেটি তৃতীয় আম্পায়ারের কাছে পাঠিয়ে দেন। আর এতেই সৃষ্টি হয় বিতর্কের। ইংল্যান্ড অধিনায়ক Ben Stokes খুশি ছিলেন না এতে। তিনি ছুটে যান শরফুদ্দৌলার দিকে। তার দাবি, রিভিউ নেওয়ার পনেরো সেকেন্ডের নির্ধারিত সময় পেরিয়ে গেছে, রিভিউ নেওয়ার সুযোগ আর নেই। এ সময় শরফুদ্দৌলা তাকে জানান, সময়ের মধ্যেই জয়সওয়াল রিভিউ নিয়েছেন, তবে নিয়মের মধ্যেই রিভিউ হয়েছে জানালেও স্টোকস সেটি মানতে রাজি নন। বেশ কিছুটা সময় স্টোকস তর্ক করে যেতে থাকেন আম্পায়ারের সঙ্গে। এর মধ্যে ম্যাচের অপর আম্পায়ার ক্রিস গফানিও এসে যোগ দেন, সামলানোর চেষ্টা করেন পরিস্থিতি। পুরো দৃশ্যপটে স্টোকসকে বেশ অসন্তুষ্ট দেখা গেছে। এদিকে টিভি আম্পায়ার পল রাইফেল পর্যালোচনা করে দেখতে থাকেন, জয়সওয়াল আউটই ছিলেন। চূড়ান্ত সিদ্ধান্ত জানার পর মাঠ ছাড়েন জয়সওয়াল। ভারত হারায় একটি রিভিউ, অর্থাৎ শরফুদ্দৌলার আউটের সিদ্ধান্ত ঠিকই ছিল। এর আগে ভারতের প্রথম ইনিংসেও জয়সওয়ালের বিরুদ্ধে আউটের আবেদনে সঠিক ছিলেন শরফুদ্দৌলা। তখন ক্রিস ওকসের বলে জয়সওয়ালকে এলবিডব্লিউ দেননি শরফুদ্দৌলা। সিদ্ধান্তের চ্যালেঞ্জে স্টোক রিভিউ নিলেও আম্পায়ার্স কল বহাল থাকে। ফারদিন রহমান সকাল, BDCricTime.